দেখিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, তুমি খাওয়াই।
অনেক দিন থেকে ইচ্ছে করছিল কেক বানাবো, তো আজকে ভাবলাম একটু ট্রাই করি। তো অনেক দিন হয়ে গেল কেকটা বানানো হচ্ছে না, আর আমার প্র্যাকটিসও হচ্ছে না। মানে কি হয়, যদি কেকটা বানাই ঘরেই খেতে হয়, তো তার জন্য আর কি তেমনভাবে প্র্যাকটিসও হচ্ছে না। তো তার জন্য ভাবলাম না আজকে একটু কেকটা বানাই, শুধু এমনি বানাবো স্পঞ্জটাই, মানে কেকটাই শুধু বানাবো, আর ক্রিম দিয়ে বানাবো না। আর আজকের কেকটা এই হাঁড়িতেই বানাবো। আর লবণ যেটা আমি সবসময় ইউজ করি, দেখো কেমন কালার হয়ে গেছে, একদম ব্রাউন ব্রাউন। তো সেই লবণটা আমি সবসময় রেখে দিই, তো আমি ফেলে দিই না। তো এই লবণটা আর কি দিয়ে এই যখন এই যে গ্যাসের উপরে দিয়ে দিলাম, এটা একটু গরম হতে থাক। যাই হোক, গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সকলেই? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করতে পারিনি, এখন প্রায় তিনটের মতো বাজে। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আজকে যে কেকটা বানাচ্ছি সব কিছু মেজারমেন্ট কিন্তু এই যে এই কাপটা দিয়েই করেছি। তো আজকে এই কাপটা দিয়েই সব কিছু যা দিতে হয় সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন শুধু দুধ দিয়ে ভালো করে মিক্স করার পালা। তো এখানে দেখো ভালো করে দুধটা দিয়ে ভালো করে মিক্স করছি। মানে অনেক দিন হয়ে গেল কেক খেতে ইচ্ছে করছে, আর এখন না মানে দাদার দোকানে যে কেকগুলো আনে সেই কেকগুলো আর খেতে ইচ্ছে করে না, কারণ সেই কেকগুলোতে ডিম দেওয়া থাকে, আর এখন আমার তো ডিম খেতেও ইচ্ছে করে না, সব ছেড়েই দিয়েছি বলে। তো তার জন্য ভাবলাম না আর এখন আর দোকান থেকে কিনে খাবো না, নিজেই যদি ইচ্ছে হয় নিজেই বানিয়ে খাবো। তো ভেবেছিলাম আজকে সুজি দিয়ে কেক বানাবো, কিন্তু সুজি না আজকে অল্প আছে বলে আজকে আর সুজি দিয়ে বানাইনি, তো চকলেট কেকটাই বানাচ্ছি। আর এখানে আজকে মাম্মামও ঘুমায়নি, তো মামা মামার সাথে সাথেই ছিল। তো এখানে কিভাবে কেক বানাচ্ছি ও দেখছিল। আর আমার থেকে বেশি তো মাম্মাম খুশি হয়েছে, মানে কি বলবো, মাম্মাম না এই কেক বানানো দেখলে যায় না কেন এতটা বেশি খুশি হয়ে যায়। আর সবাইকে বলতে থাকবে আমার হ্যাপি টু you, আমার মা কেক বানাচ্ছে আমার জন্য, আমি কাটবো, এভাবে আর কি বলতে থাকে। আর ও কেকটা খেতেই বেশি ভালোবাসার থেকে বেশি জানো কি খেতে ভালোবাসে, ও ক্রিমটা খেতে চায় শুধু। আর ক্রিমটা তো বেশি খেতেও হয় না, তো ভেবেছি আজকে ক্রিম দিয়ে বানাবো। তো যাই হোক আজকে তো আর ক্রিম দিচ্ছি না, আজকে এমনিই বানাবো। তো এখানে দেখো ভালো করে আর কি মিক্স করে নিয়েছিলাম। তারপর আবার একটু তেল দিয়ে বাটিটা যেটা আর কি বানাবো সেই বাটিটাতে একটু রিফাইন অয়েল দিয়ে মিক্স করে নিলাম, মানে একটু ভালো করে সাইড সাইড দিয়ে ভালো করে স্প্রেড করে নিলাম। আর এখানে এই যে মানে ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢেকে দেবো। আর এর মধ্যে না আমার মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো, তারপর একটুকু কিন্তু আর তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো এই যে ব্যাটারটা দিয়ে তারপর না আমি যে যেটা গরম করে রেখেছিলাম কি সেটাতেই দিয়ে দিয়েছিলাম।
তো তারপর থার্টি ফাইভ কি ফোরটি মিনিট পর আমি গিয়ে খুলবো। তো তার আগে দেখি বরমশাই চলে এসেছে। আর আজকে তো রবিবার, ও চলে এসেছে তাড়াতাড়ি একটু, তো ও খেয়ে আবার একটু বের হবে। তো এই যে দেখো এখানে তো আজকে রান্না করেছিলাম পনির, তারপর ডাল আর একটা ভাজি করেছিলাম। আজকে কি হয়েছে, দুপুরে সকালেই আজকে সব রান্না বান্না সেরে নিয়েছি, কারণ মা আজকে নেই, মা গিয়েছে মাসির ঘরে। মেশোর তো বলেছিলাম মেশো আমাদের মেশো আর নেই, তো মেশোরই আজকে চাদ্দ ছিল, তো সেই কারণে মা মাসির ঘরে গিয়েছে। আর আজকে শুধু বরমশাই আর আমি খাচ্ছি, আর বাবারও আজকে নেমন্তন্ন ছিল সুদ্দির ঘরে। আর আমি রান্নাবান্না সারার পর সুদ্দি ফোন করে তারপর বল, মা তো সকালে পুজোটা দিয়ে চা খেয়ে চলে গিয়েছিল মাসির ঘরে, আর বাবা পরে এগারোটার দিকে গিয়েছে। তো তার মধ্যে আমি রান্নাবান্না সেরে নিয়েছিলাম, বাবা যতটা বাড়িতে ছিল ওর মধ্যে রান্নাটা সেরেছি, কারণ পরে গিয়ে না মামাকে এক হাতে নিয়ে পারবো না। তো বাবা যাওয়ার পর আমি ঘরগুলো মুছেছি। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করে এসে দেখি কেকটা একদম রেডি হয়ে গেছে। প্রায় ফোরটি ফাইভ মিনিটসের মতো লেগেছে আজকে আমার কেকটা বেক হতে। আর দেখো কি সুন্দর ফুলেছে না। আর কেকের উপর দিয়ে না একটু পিস্তা বাদাম দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে।
দেখো এখানে বড়মাশাই আবার রেডি হয়ে নিচ্ছে, এখন যাবে। কোথায় যাবে বলো তো? হ্যাঁ, কোথায় ঘুরতে? এখন যাবে ওই যে হাতে ট্যাটু বানাবে। কোন হাতে বানাবো দেখো তো, এই যে এখানে বানাবে, এই হাতে ট্যাটু বানাবে। মাম্মার যে পায়ের ছাপ নিয়ে গেল ওইটাই। এখন মাম্মাম আর ওই যে হর বাবা একটু ঘুরতে যাবে। আসো আসো, তোমায় রেডি করে দিই, সাজু করে দিই, আসো আসো আসো।
তো মাম্মামকে সাজুগুজু করিয়ে দিয়েছি, ওর বাবার সাথে একটু ঘুরতে গেল। আর রবিবার না আজকে, মাম্মাম কিন্তু রবিবার হলেই ওর বাবার সাথে বের হবে এই বিকেলবেলা। আর এর মধ্যে এই যে আমিও মানে ঘরের কাজগুলো যেগুলো আর কি আছে ঘরটা ঝাড় দিয়ে সেগুলো করে নেব। তো তার আগে এই যে কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। আজকে সব কাজ সেরে তারপর স্নান করেছি না, তো কাপড়গুলো মানে স্নান করার আগে ধুয়ে দিয়েছি কয়েকটা বরমশাইয়ের আর কি প্যান্ট সবগুলো শুকিয়ে গেছে, কারণ সকালে ধুয়ে দিয়েছিলাম। আর বরমশাইয়েরটা একটু দেরি হয়ে গেছে প্যান্টগুলো ধুতে, তো তার জন্য শুকায়নি, তো সেগুলো আবার কালকে রোদ ধুতে দিতে হবে। আর এখানে আমি সব একটা একটা করে কাপড় ভাঁজ করে নিচ্ছি। যেদিন কাপড়গুলো নিয়ে এসে সোফাতে রেখে দিব ওই দিন আর কাপড় ভাঁজ করতে ইচ্ছেই করে না, পরের দিন বিকেলবেলা কি সকালবেলা তখন ভাঁজ করতে মানে আর কি করি। তো তার জন্য রোজ দিনই চেষ্টা করি আমি যে যখন যে কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসবো ভাঁজ করে রেখে দেবো, নয়তো পরে গিয়ে আর যাই না কেন আমার আর ইচ্ছেই করে না। তো এখানে আজকে উঠিয়ে নিয়ে এসেছি, ভাবলাম যে না না এখনই ভাঁজ করে রাখি, যদি রেখে দিই তাহলে আর ইচ্ছে করবে না। কাপড়গুলো ভাঁজ করে এই যে এখন একটু বিছানাটা ঠিক করে নিয়েছি। বিকেলবেলা একটু শুয়েছিলাম। আর আজকে না মামাম একদমই ঘুমাইতে চায়নি, কারণ আজকে উঠেছে একটু দেরি করে, তো বিকেলবেলা আর ঘুমায়নি আর অনেক দুষ্টুমি করছিল। আমি যখন ভাত খেতে বসেছি তখন যা দুষ্টুমি করছিল কি বলবো। আর আজকে বিকালে ঘুমায়নি না, তো দুষ্টুমিটা চলতেই ছিল, দুষ্টুমি আর স্টপ হয়নি আজকে।
তো যাই হোক, এখানে দেখো আমি বিছানাটাও ঠিক করে নিলাম। আর এখানে না আমার বিছানার চাদরটা ছিঁড়ে গেছে, আর গরমের দিন পড়েছে না, এখন আমার সব সময় মনে হয় একটু সুতির পাতলা, যেমন এই চাদরটা না একদম পাতলা, তো এটা বিছিয়ে রাখলে আর কি ভালো লাগে শুতে। আরও অনেক আছে যেগুলো আমার আর পাততে ইচ্ছে করে না। আমি যে ওই রুমে গিয়েছি ওই রুমে কিন্তু আমি একটা পুরান সুতির একটা বিছানা চাদর পেতে রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো আমি বিছানাটা ঠিক করে দেখো কেকটা দেখার জন্য আসলাম। আর আজকে না দিদির অ্যানিভার্সারি, মানে আমার বড় জায়ের অ্যানিভার্সারি, বড় না মানে মেজো জায়ের অ্যানিভার্সারি। তো ভাবলাম আজকে যেহেতু কেকটা বানিয়েছি নিয়ে আসি দিদির ঘরে। তো এসে দেখি দিদিও এখানে অনেক কিছু এনেছে চায়ের জন্য, আমাদের ঘরে এখানে আর কি নেমন্তন্ন ছিল। তো এখানে এনেছিল হলো জিলেপি, তারপর এনেছিল কচুরি। তো আমরা কিন্তু বেশ জমিয়ে সন্ধ্যার চাটা খেলাম। আর মাম্মাম দেখো কেক খাচ্ছে কীভাবে। তো দাদা আর দিদির অ্যানিভার্সারি, আর এখানে দেখো দুই জায়ে মিলে এখানে কেক খাওয়া হচ্ছে। তো আমরা তাই বলছিলাম যে যেখানে দাদা থাকার কথা সেখানে দুই জায়ে মিলে কেক খাইয়ে দিচ্ছ। এসব বলে বলে আর কি হাসাহাসি করছিলাম আর চাটা খাচ্ছিলাম।
এই তো আমরা দিদির ঘর থেকে আসলাম চাটা খেয়ে, আর আসার সাথে সাথেই মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এত জোরে বৃষ্টি নামছে, মানে দেখে তো মনে হচ্ছিল না বৃষ্টি নামবে, কিন্তু এখন দেখো কি জোরদার বৃষ্টি নামছে। আর এখানে আমি মাম্মাম আর আমি মাম্মামকে একটু পড়তে বসিয়েছি, আর এর মধ্যে চলছে বৃষ্টি। আর বরমশাই তো গিয়েছে, এখনো আসেনি, ফোন করেছিলাম, বললো আরো হাফ হবে তারপরে আসবো, মানে একদম পুরো কমপ্লিট হবে নাই, হয়নি এখনো, আর একটু টাইম লাগবে, আধা ঘন্টার মতো লাগবে, তারপরেও আসবে। তো মাও আসেনি, মা তো গিয়েছে মাসির ঘরে, তো মা এখনো আসেনি। তো মা বললো মাসিদের ঘরে কীর্তন হবে, তো ওই কীর্তনটা শেষ হওয়ার পর পরই আসবে, মানে শেষ হওয়ার আগেও হয়তো আসতে পারে। তো যাই হোক, আর এর মধ্যে চলে আসলো বৃষ্টি, এখন তো আরো দেরি হবে হয়তো মা। এই যখন মামাকে পড়াশোনা করিয়ে তারপর একটু মানে বসে টসে থাকবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর বড় বসে আসার পর তোমাদেরকে দেখাবো ট্যাটুটা কেমন হয়েছে। এই যে আমার মাম্মা, মাম্মা ও তো মানে ওর সারাদিন দুষ্টামি। আর তো এই যে দেখো মাম্মা ওই যে ওর বাবাকে পেয়েছে, আর চলো দেখিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও। তো চলো যেটার জন্য কতদিন থেকে ওয়েটিং ওটা দেখিয়ে দিচ্ছি, চলো। তো এই দেখো ফাইনালি ও বানিয়ে নিয়েছে।
ধরে না, মলম লাগিয়েছি, ওষুধ লাগাইছি।
তো এই দেখো এই যে ওর এটা ডেট লিখেছে আর ওর নাম, আর এই হলো আমার মাম্মা পায়ের ছাপ। তো দেখো কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে কিন্তু। এই ব্যথা করছে না অনেক?
হুম হুম হুম
দেখো হাতটা কিন্তু ফুলেও গেছে। আর এই যে ও যে মহাদেবের ত্রিশূলটা বানিয়েছিল ওটা ও আরেকটু ডিজাইন করেছে না, তো এই যেখানে আরেকটু ডিজাইন করেছে। দেখো হাতটা কিন্তু আর ফুলে গেছে, দেখো হাতটা ফুলে গেছে, দুদিক দিয়ে ফুলে ফুলে গেছে। তাও করলো, আমি ভাবলাম ব্যথা পাবে না, বলে না কি হবে তাই।
হুম হুম।
এখন মার থেকে বকা খাবে বলে লুকিয়ে লুকিয়ে রাখছে ও, না? লুকিয়ে লুকিয়ে রাখছে না?
হুম।
তো মার থেকে বকা খাবে বলে একটু একটু করে লুকিয়ে রাখছে। আর এই যে মামা তার বাবাকে পেয়েছে, আর কাউকে না, আমার তো পাত্তাই দিচ্ছে না এখন।
বাবাকে একটা হাত একটা হাত
মাম তুমি বাবাকে কোথায় নিয়ে যাবে? কেন? আ তাই, তাহলে বাবার কাপ্পা দিয়ে দাও, বাবার বেতু ঠিক হয়ে যাবে। দাও আর একটু দিয়ে দাও তো দেখি, তাহলে বাবা আরো ঠিক হয়ে যাবে।
কোথায় যেতে বলছি আমি? এটা আমি এটা কি বানিয়েছি?
তো দেখো ওই যে ওর ট্যাটু বানিয়েছে না, ও ওর বাবা বলছে যে আমি ব্যথা পাচ্ছি এখানে ধরে না, তো তার জন্য বলছে যে আমি কালকে তোমার ডাক্তারের কাছে নিয়ে যাব, তাই বলছে। বারবার দেখছে।
হুম হুম, হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, বানিয়েছে, হয়ে গেছে।
আর মাম্মাম তো এটা দেখে একটার পর একটা জিজ্ঞেস করছে, বাবা তুমি কিভাবে করেছো, ব্যথা পাচ্ছ, হ্যান ত্যান কত কিছু। তো চলো আজকের জন্য টাটা, সবাই তোমরা খুব ভালো থেকো, রাধে রাধে। আর কাছের মানুষদেরকে সবসময় ভালো রাখার চেষ্টা।